হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে মেয়েদের কিছু শার্টের কালেকশন দেখিয়ে দেবো, যে যেটা পছন্দ হবে নিয়ে নেবেন।
3-4 বছর থেকে আরম্ভ করে 10-12 বছর পর্যন্ত।
3-4 থেকে শুরু করে 10-12 বছর পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল আছে। আচ্ছা, দেখিয়ে দিচ্ছি এক এক করে। প্রথমে যেটা দেখাচ্ছি খুব সুন্দর কিন্তু, এটার মধ্যে পকেট দেওয়া আছে, খুব সুন্দর করে ডিজাইন করা আছে। কত করে প্রাইস থাকবে?
ছোট সাইজগুলো থাকবে 3 থেকে 5-6 বছর পর্যন্ত থাকবে 350 টাকা করে। আর 5-6 থেকে 10-12 বছর পর্যন্ত থাকবে 450 টাকা করে।
আচ্ছা ঠিক আছে,
মানে
ওকে। এটা হচ্ছে ডেনিম কাপড়ের মধ্যে আছে।
এটা 350 টাকা। এখান থেকে কিন্তু এগুলো যে ওয়াশ ফল, মানে কোনো সমস্যা নাই, তারপরেও কিন্তু এটা এখন 250 টাকা এই জন্য।
আচ্ছা 250 টাকা। এটা হচ্ছে যেটা প্রথমে যেটা দেখিয়েছিলাম, এটা একটা কালার।
কেউ যদি হ্যাঁ, এই যে এটা আর একটা কালার, এই যে পিছনের সাইডগুলো কিন্তু এরকম দুটোটার, এই যে এখানে একটু লেস করা আছে।
ওকে,
প্রাইস হবে 350 টাকা করে।
350। এটা একটা কালারফুল শার্ট, একটু লং এর মধ্যে।
এটা এই যে ছোটোগুলো যে 4-5 বছর পর্যন্ত হবে, 5 বছর পর্যন্ত হবে 350, 5-এর উপরে হলে 450, 550 বড়দের হলে, 10 বছরের উপরে হলে 550 টাকা।
আচ্ছা ওকে,
আর এটা হচ্ছে যেটাই নেন 350 টাকা।
350 টাকা।
ভিডিওটা ভালো করে খেয়াল করে শুনবেন।
মানে দামটা একটু খেয়াল করবেন, প্রাইসটা কিন্তু এক একটা এক এক রকম।
হ্যাঁ, আর এটা হচ্ছে, হ্যাঁ, এটা 350 টাকা। আমাদের এগুলো সব Original এক্সপোর্টের, এগুলো কোনো লোকাল মাল পাবেন না এখানে।
Good are all thing. Okay,
এগুলো হচ্ছে 10-12 বছর, 14 বছর, 15 বছর পর্যন্ত হবে। প্রাইস থাকবে 450 টাকা।
আচ্ছা
এই যে এটা হোয়াইটটা, এটা হচ্ছে 350 টাকা।
এটা হচ্ছে 350। ওকে
হ্যাঁ, এটা এই টপসটা 350 টাকা করে থাকবে।
ওকে,
এই যে এটা 350 টাকা।
350।
আরো 50 টাকা কমিয়ে দেবো। এখানে একটু হালকা লেখা আছে, এগুলো দেখা যায় না, এই জন্য আরো 50 টাকা কমাই দিলাম,
আচ্ছা 300 টাকা।
300 টাকা। এই যে 350 টাকা করে, এগুলো সাইজ আছে 350 টাকা।
ওকে, আচ্ছা 350 টাকা করে। তাছাড়া কিন্তু এখানে তাদের শীতের আইটেমগুলো তোলা হয়ে গেছে। আপনারা কিন্তু মানে বাচ্চাদের রামপার থেকে শুরু করে সব রকম কালেকশন কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে Al Fatiha fashion, green Sonika shopping mall, দোকান নং 22, দ্বিতীয় তলাতে। নাম্বারটি স্ক্রিনে দিয়ে দিব, যোগাযোগ করে নেবেন।